বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা সাংবাদিক ইউনিয়নের 2016 বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সাংবাদিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, দর্শক সারিতে উপবিষ্ট এবং দণ্ডায়মান সাংবাদিকবৃন্দ এবং পেশাজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম। 2011 সালে আমি যখন প্রথমবার কারাবাস শেষ করে বেরিয়েছিলাম, তারপর প্রথম যে সভায় আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছিলাম সেটা ছিল সাংবাদিকদের সভা, এবং সভার স্থান ছিল প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব। কাকতালীয়ভাবে দ্বিতীয় দফায় প্রায় 4 বছর কারাবাস শেষ করে যখন বেরিয়েছি এবং আজ যখন প্রথম আনুষ্ঠানিক সভায় বক্তব্য দিতে দাঁড়িয়েছি, সেটাও সাংবাদিকেরই সভা। সেই কারণে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে কৃতজ্ঞ যে দুবারই আপনারা আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন এই ফ্যাসিবাদী রাষ্ট্রে। অবশ্য সপ্তাহখানেক আগে আমি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাগর রুনি মিলনায়তনে একটি সংবাদ সম্মেলন করেছিলাম। তবে সেখানে প্রধানত আমার ব্যক্তিগত বক্তব্য ছিল। রাষ্ট্র, সমাজ, ধর্ম সম্পর্কে যে সমস্ত বক্তব্য সেই সংবাদ সম্মেলনে আমি দিয়েছিলাম সেগুলো প্রাসঙ্গিকভাবে এসেছিল। প্রথম উদ্দেশ্য ছিল বা প্রধান উদ্দেশ্য ছিল আমার অবস্থানটাকে জনগণের সামনে উপস্থাপন করা। আজ কিন্তু আমি অন্য প্ল্যাটফর্মে অন্য বিষয়ে বক্তব্য দিতে দাঁড়িয়েছি। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে সংবাদ মাধ্যমের অবস্থা। আপনারা অবগত আছেন, সংবাদ মাধ্যমের বড় দুঃসময় চলছে bangladesh এ। শুধু সংবাদ মাধ্যমের কেন, 54,000 বর্গমাইলের 16 কোটি জনগণের বড় দুঃসহ অবস্থা। কারণ 16 কোটি জনগণের ঘাড়ে চেপে বসে আছে এক ফ্যাসিবাদী নির্মম শাসক, এবং সেই শাসক আজ প্রায় 8 বছর ধরে চেপে বসে আছে। প্রথম 5 বছর সেই শাসক গোষ্ঠীর এক ধরনের লিগ্যালিটি ছিল, আইন সিদ্ধতা ছিল। বিগত 3 বছর ধরে এরা সম্পূর্ণভাবেই অবৈধ, শুধুমাত্র গায়ের জোরে তারা এই ভূখণ্ডের মালিক সেজে বসে আছে।
তাহলে এই যে দুঃসময় চলছে, এই দুঃসময় সংবাদ মাধ্যমের অবস্থা যে নিপীড়িত অবস্থায় থাকবে এটাই স্বাভাবিক। শওকত মাহমুদ সাহেব একটু আগে সংবাদ মাধ্যমের কথা বললেন, তার আগে রুহুল আমিন গাজী সাহেব বলেছেন, তারও পূর্বে অন্যান্য বক্তারা বলেছেন। বিদেশিরা কি বলছে bangladesh এর সংবাদ মাধ্যম সম্পর্কে? আমি শুধু একটা সংগঠনের কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। সংগঠনটির নাম ফ্রিডম হাউস। ফ্রিডম হাউস প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস সম্পর্কে রিপোর্ট প্রকাশ করে। তাদের সর্বশেষ যে রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্টে bangladesh এর সংবাদ মাধ্যমের স্ট্যাটাস বর্ণনা করা হয়েছে একটা কথায়। কি বলা হয়েছে আপনারা কেউ কেউ হয়তো জানেন, অনেকেই বোধহয় জানেন না। এই প্রথমবার bangladesh এর সংবাদ মাধ্যম সম্পর্কে বলে দেওয়া হয়েছে it is not free. এর আগে বলা হতো it is partly free, তার মানে আংশিক স্বাধীনতা ছিল এর আগে বলা হতো। সেই ফ্রিডম হাউস এখন বলছে bangladesh এর সংবাদ মাধ্যমের কোনো স্বাধীনতা নাই। তাহলে এই অবস্থায় সংবাদ মাধ্যমের সংবাদকর্মীদের সুরক্ষার উপায় কি? রাষ্ট্র যখন বৈরী, রাষ্ট্র যখন ফ্যাসিবাদী, তখন সাংবাদিকরা দাঁড়াবে কোথায়? খুবই সঙ্গত প্রশ্ন। আমি আয় রোজগারের কথা বলছি না, আমি প্রথমত ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক নিরাপত্তার কথা বলছি, যেটা মিনিমাম সুরক্ষা। তারপরে তো আয় রোজগারের প্রশ্ন আসবে। সংগঠনই যদি না থাকে তাহলে আয় রোজগার আসবে কোত্থেকে? আমার দেশ যেমন 4 বছর ধরে বেআইনিভাবে পুলিশ দখল করে বসে আছে, তো সাংবাদিকরা বেকার হবেন, এটাই তো স্বাভাবিক। 4 ধরনের সুরক্ষার কথা আমি ব্যক্তিগতভাবে ভাবতে পেরেছি। আপনারা একটু চিন্তা করে দেখতে পারেন, আপনারা হয়তো তার সাথে আরও কিছু সুরক্ষার পন্থা যোগ করতে পারবেন। প্রথম সুরক্ষার জায়গাটা হলো আইনগত সুরক্ষা। আইনগত সুরক্ষায় bangladesh এর অবস্থাটা কি? প্রতিনিয়ত কালাকানুন তৈরি করা হচ্ছে bangladesh এ। আইসিটি আইনের দোহাই দিয়ে অসংখ্য সংবাদপত্র অফিসে পুলিশের বুট দ্বারা কলঙ্কিত করা হয়েছে, হয় নাই? শুধু আমার দেশ নয়, ইনকলাব অফিসেও তো পুলিশের বুট গিয়ে ঢুকেছিল, তাই না? এবং ছুতা কি ছিল? আইসিটি আইন। তাহলে আইনগত সুরক্ষার যে ব্যবস্থা, সুরক্ষার পরিবর্তে আইন দিয়ে আপনাদেরকে নিগৃহীত করা হচ্ছে bangladesh এ। তাহলে আমাদের ধরে নিতে হবে bangladesh এর বর্তমান পরিস্থিতিতে, বিচার বিভাগের বর্তমান অবস্থায় সংবাদ মাধ্যমের কিংবা সংবাদকর্মীদের কোনো আইনগত সুরক্ষা নাই। আইনগত সুরক্ষা যদি থাকতো তাহলে শওকত মাহমুদের বিরুদ্ধে 120 দিনের রিমান্ডের আবেদন পুলিশ করার ধৃষ্টতা দেখাতো না। আইনের সুরক্ষা যদি থাকতো তাহলে আমাকে রিমান্ডে নিয়ে মেরে ফেলার চেষ্টা করা হতো না।
আইনের সুরক্ষা থাকলে bangladesh এর সাংবাদিকরা আরো সাহসের সাথে কলম চালাতে পারতেন, কিন্তু আইনের সুরক্ষা bangladesh এ নাই, এটাই বাস্তবতা। দ্বিতীয় সুরক্ষার জায়গা রাজনৈতিক। যখন একটি রাষ্ট্র ফ্যাসিবাদী শাসক দ্বারা শাসিত হয়, তখন যে রাজনৈতিক শক্তি থাকে তারা প্রতিরোধ করে। দুর্ভাগ্যবশত bangladesh এর প্রধান যে ভিন্ন মতের রাজনৈতিক দলগুলি আছে তারা সেভাবে সুসংগঠিত নয়, তারা সেভাবে এই শাসক শ্রেণীর বিরুদ্ধে সংগ্রাম লড়াই করতে ব্যর্থ হয়েছে। এবং যেখানে তারাই নিজেদেরকে রক্ষা করতে ব্যর্থ হচ্ছে, সেখানে তারা সাংবাদিকদের সুরক্ষা দেবে এই আশা প্রকাশ করাই বাতুলতা। সুতরাং bangladesh এর বাস্তবতায় রাজনৈতিক সুরক্ষার কোনো ব্যবস্থা নাই। 3 নম্বর সুরক্ষার কথা আসি, সহযোগী সংবাদ মাধ্যমের মাধ্যমে সুরক্ষা, সহযোগী সংবাদ মাধ্যমের ঐক্যের মাধ্যমে সুরক্ষা, ইংরেজিতে যেটাকে বলে পিয়ার সাপোর্ট। bangladesh এ দুর্ভাগ্যজনকভাবে bangladesh এর সংবাদ মাধ্যম তিনভাবে বিভক্ত। একটা সরকারের দালাল শ্রেণী, সরাসরি তারা সরকারের দালাল শ্রেণী। অপরটি তারা সরাসরি দালাল শ্রেণী নয়, কিন্তু চিন্তা চেতনায় তারা সরকারের অনুগামী, কাজেই চিন্তা চেতনায় তারা সরকারের পক্ষশক্তি, চিন্তা চেতনায় তারা সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদের পক্ষশক্তি। এবং bangladesh এর বর্তমান ফ্যাসিবাদী শাসকদের ক্ষমতায় বসিয়েছে সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদী শক্তি, এটা আপনারা আমরা সবাই জানি। তাহলে সহযোগী যে সংবাদ মাধ্যমের যে সমর্থন আপনারা পাবেন সেটাও পাওয়ার সুযোগ bangladesh এ বর্তমানে নেই। কারণ তৃতীয় ভাগে আছে আমরা, যারা ভিন্ন মতে বিশ্বাস করি, যারা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি, যারা রাষ্ট্রের স্বাধীনতায় বিশ্বাস করি, যারা জনগণের লিবার্টিতে বিশ্বাস করি, জনগণের ফ্রিডমে বিশ্বাস করি, যারা দেশের সার্বভৌমত্বে বিশ্বাস করি, সেই সাংবাদিক আমরা একদিকে। তাহলে তিন ভাগে যেহেতু বিভক্ত সংবাদ মাধ্যম, সেই কারণে সহযোগী সংবাদ মাধ্যমের ঐক্যের মাধ্যমে যে সুরক্ষা পাওয়া যেতে পারে সেটাও আমরা পাচ্ছি না। সর্বশেষ সুরক্ষা জনমতের সুরক্ষা। জনমতের সুরক্ষা কিন্তু আমাদের আছে, কিন্তু সমস্যা হলো জনমত যদি না গণপ্রতিরোধের রূপ নেয় তাহলে ফ্যাসিস্ট শাসককে আপনি মোকাবেলা করতে পারবেন না। কেবল জনমত দিয়ে ফ্যাসিস্ট শাসককে মোকাবেলা করা যাবে না, জনমতকে গণপ্রতিরোধে রূপান্তরিত করতে হবে। তাহলে আমাদের সুরক্ষার একটি মাত্র জায়গা শুধু অবশিষ্ট আছে, সেটা গণপ্রতিরোধ। এবং গণপ্রতিরোধ করতে হলে আপনাদের সাংবাদিকদের অনেক কর্তব্য আছে, কারণ জনগণকে উজ্জীবিত করার ক্ষমতা সাংবাদিকদের মধ্যে আছে। আপনারা বলবেন bangladesh এ পরিস্থিতি নেই বলবার, সাহস করে বলতে হবে। সাহস করে বলতে না পারলে এই ফ্যাসিবাদের জোয়াল 16 কোটি মানুষের কাঁধ থেকে নামানো যাবে না।
তাহলে এই যে আমি চারটে সুরক্ষার কথা বললাম, তার মধ্যে তিন ধরনের সুরক্ষা bangladesh এ নেই, আপনারা আমার সাথে একমত তো? এই তিন ধরনের সুরক্ষা যেহেতু নেই, সাংবাদিকতা তখন কিসে রূপান্তরিত হয়? তার একটি উদাহরণ, তার একটি প্রমাণ bangladesh এ দেখা যাচ্ছে। আমি যেটাকে বলি প্রেস নোট সাংবাদিকতা। bangladesh এ বর্তমানে যেটা চলছে সেটা আমার দৃষ্টিতে, একজন পাঠকের দৃষ্টিতে, একজন সংবাদকর্মীর দৃষ্টিতে প্রেস নোট সাংবাদিকতা। বিশেষত আইন শৃঙ্খলা বাহিনী সংক্রান্ত যে সংবাদগুলি পত্রিকাতে বের হয়, আপনারা যদি পত্রিকার সংবাদগুলি মনোযোগ দিয়ে পড়েন তাহলে দেখবেন প্রতিটি পত্রিকায় একই কাহিনী লেখা হচ্ছে। প্রতিটি পত্রিকায় একই কাহিনী শুধুমাত্র প্রেস নোটের মাধ্যমে হতে পারে, কোনো সাংবাদিকতার মাধ্যমে এটা হতে পারে না। দেখবেন একই কাহিনী, একইভাবে সেই গুলি ক্রসফায়ারের গল্প, একইভাবে গুমের গল্প, একইভাবে জঙ্গিবাদের গল্প, প্রতিটি সেন্টেন্স পর্যন্ত একই। তার মানে এক জায়গা থেকে আসছে এবং আপনারা সেটাকে প্রেস নোটের মতো করে ছাপাতে বাধ্য হচ্ছেন আপনাদের সাংবাদিকের নাম ব্যবহার করে। আর কি কখনো bangladesh এ এরকম একটা শোচনীয় অবস্থা সংবাদ মাধ্যমের হয়েছিল? হয়েছিল, হয়েছিল, হয়েছিল। আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। আপনারা যারা না বলছেন সম্ভবত বয়সে তারা আমার থেকে অনেক তরুণ, আমার মতো যারা ষাটোর্ধ্ব তারা কিন্তু এই অভিজ্ঞতা পেরিয়ে এসছে। 1975 সালে বাকশাল যখন হয়েছিল তখনও সংবাদ মাধ্যমের এই অবস্থা হয়েছিল, তখনও সংবাদ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। চারটি ছাড়া আর সকল সংবাদ মাধ্যম bangladesh এ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ওই চারটিকে রাখা হয়েছিল শুধুমাত্র শাসক শ্রেণী এবং শাসকের একটি বিশেষ পরিবারের গুণকীর্তন করবার জন্যে। তখনও সম্পাদকেরা কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। আল মাহমুদের মতো একজন মহান কবি তিনি কারাগারে ছিলেন ওই সময়। আপনারা অনেকেই জানেন, এখানে যারা সাংবাদিক নেতারা আছেন তারা তো অবশ্যই প্রত্যেকে জানেন। তবে 1975 সালের সাথে 2017 সালের একটি গুণগত পার্থক্য আছে। 1975 সালে আইনের মাধ্যমে পত্রিকা বন্ধ করে দিত, 2017 সালে আইনের কোনো তোয়াক্কা রাখে না, আইন শৃঙ্খলা বাহিনী পাঠিয়ে পত্রিকা বন্ধ করে দেওয়া হয়, আইন শৃঙ্খলা বাহিনী পাঠিয়ে টেলিভিশন চ্যানেল বন্ধ করে দেওয়া হয়। আমার দেশে তাই হয়েছে, ইসলামিক টিভিতে তাই হয়েছে, দিগন্ত টেলিভিশনে তাই হয়েছে, ইনকিলাবে সেটা হতে হতে বেঁচে গেছেন, হয়তো কোনো বিশেষ কারণে বেঁচে গেছেন সেটা আমরা জানি না, বা আপনারা জানলেও জানতে পারেন, কিন্তু সেটাও বন্ধ হতে হতে বেঁচে গেছে। এরকম প্রত্যেকটি জায়গায় আইন বহির্ভূতভাবে পত্রিকা বা সংবাদ মাধ্যম বন্ধ করা হয়েছে। তার মানে আইনের তোয়াক্কা এই সরকার করছে না।
একটু আগে শওকত মাহমুদ সাহেব বলছিলেন ভিন্ন মতের সাংবাদিকদের কর্মক্ষেত্র সংকুচিত হয়ে গেছে। যারা বেকার হয়েছেন, শত শত বেকার সাংবাদিক, আমার দেশেই তো 500 জন সাংবাদিক ছিলেন, তার মধ্যে কতজন চাকরি পেয়েছেন? হয়তো 100 জন, 150, 200 জন, 300 জন তো এখনো বেকার আছেন আমার দেশের সাংবাদিকদের। তাদের কোনো কর্মের জায়গা নাই। ভিন্ন মতের সাংবাদিকদের চাকরি দেওয়ার মতো কোনো সংবাদ মাধ্যম bangladesh এ এখন নাই। যারা মালিক আছেন তারা সেই ধরনের সাংবাদিকদের চাকরি দিতে হয় ভয় পান, অথবা আদর্শগতভাবেই তারা নেন না, দুটোই হতে পারে। আদর্শগতভাবে নিচ্ছেন না এবং সরকারের ভয় নিচ্ছেন না, দুটোই সত্য। কিন্তু তার মানে কথা হচ্ছে যে সরকারি লাইনে আপনি যদি না থাকেন তাহলে আপনার এদেশে পেশারও অধিকার নাই। অথচ আপনার সংবিধানে, bangladesh এর সংবিধানে পরিষ্কারভাবে পেশার স্বাধীনতা দেয়া হয়েছে, কিন্তু আপনার আমার পেশার স্বাধীনতা নাই। শওকত মাহমুদ সাহেব বলছিলেন তার কোনো অফিস নাই, আমার কোনো অফিস নাই, কারণ আমরা bangladesh এর সংবিধান অনুযায়ী যে মানবাধিকার আমার প্রাপ্ত ছিল, যে মৌলিক অধিকার আমার প্রাপ্ত ছিল, সেই মৌলিক অধিকার আমাদের কাছ থেকে হরণ করে নেওয়া হয়েছে। এবার একটা কঠিন প্রশ্ন আপনাদের মাধ্যমে আমি করতে চাই, আপনাদেরকেও করছি, আপনাদের মাধ্যমে জনগণকে করছি। এই যে bangladesh এ একটি বিদেশ নির্ভর ফ্যাসিবাদী শক্তির উত্থান হলো, সেখানে জনগণের কি কোনো দায়িত্ব ছিল না? জনগণ কি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছে? আমি আপনাদের মাধ্যমে জনগণকে প্রশ্ন করতে চাই, আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে জিজ্ঞাসা করুন, আজকে যে আপনাদের অধিকার হরণ হয়ে গেছে, সেই অধিকার হরণ যাতে না হয় তার জন্য আপনারা কি করেছিলেন? তার জন্য কি আপনারা লড়াই করেছেন? ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন? রাস্তায় নেমেছেন? যদি নেমে থাকেন তাহলে কি সংখ্যায় রাস্তায় নেমেছেন? bangladesh এর 16 কোটি মানুষের দেশে কতজন মানুষ রাস্তায় নেমেছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে? এই প্রশ্নগুলো আজকে আমাদের সবাইকে কিন্তু করতে হবে, কারণ আত্মজিজ্ঞাসা, আত্মোপলব্ধি ছাড়া আপনি এই ফ্যাসিবাদকে পতন করতে পারবেন না। পলাশির যুদ্ধের কথা মনে পড়ে যায় এই প্রসঙ্গে। 1757 সালে কতজন সৈনিক নিয়ে রবার্ট ক্লাইভ জয় করেছিল জানেন? 3000। রবার্ট ক্লাইভের 3000 ব্রিটিশ সৈন্য ছিল, আর নবাব সিরাজউদ্দৌলার 60,000 নবাবী সৈন্য ছিল। পলাশির প্রান্তরের যুদ্ধ যুদ্ধ খেলায় 60,000 নবাবী সৈন্য দাঁড়িয়ে রইল, আর 3000 ব্রিটিশ সৈন্য এই পাক ভারতের স্বাধীনতা লুটে নিল। bangladesh কে তারা তাদের ব্রিটিশ কলোনিতে রূপান্তরিত করেছিল।
রবার্ট ক্লাইভ নিজে তার আত্মজীবনীতে বলেছে যে আমার বিজয়ী বাহিনী নিয়ে আমরা যখন রাজধানী মুর্শিদাবাদে প্রবেশ করি, তখন রাস্তার দুপাশে দাঁড়িয়ে এবং আশেপাশের বিল্ডিংগুলো, ইমারতগুলোর উপর দাঁড়িয়ে যে সমস্ত লোকজন তামাশা দেখছিল, তারা প্রত্যেকে একটা করে ঢিল যদি ছুঁড়ে মারত, তাহলে আমার 3000 সৈন্য ওই দিনই ওখানে নিহত হতো এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদ বাংলাদেশে আর তাদের সাম্রাজ্যবাদ বাংলাদেশকে দখল করতে পারত না। আজকে সেই পলাশির যুদ্ধের কথাই বাংলাদেশে চলে আসে। আজকে আমাদের গণতন্ত্র চলে গেছে, মানবাধিকার চলে গেছে, সংবিধানের মৌলিক অধিকার চলে গেছে, আমাদের স্বাধীনতা চলে গেছে, আমাদের মুখ বন্ধ হয়ে গেছে। একটু আগে শওকত মাহমুদ সাহেব যেমন বললেন, একটা পশুরও চিৎকার করার অধিকার আছে, কিন্তু বাংলাদেশের ভিন্ন মতের মানুষের চিৎকার করার অধিকার নাই। তো এই অবস্থার থেকে উত্তরণ কি হবে? যদি উত্তরণ হতে হয় তাহলে উত্তরণের উপায়টা কি? উত্তরণের উপায় আমি মনে করি দ্বিমুখী লড়াই চালাতে হবে আমাদেরকে। দ্বিমুখী এজন্য বলছি যে বাংলাদেশে অবশ্যই একটি ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আছে, কিন্তু সেই ফ্যাসিবাদী সরকারকে ক্ষমতায় রেখেছে সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদী শক্তিগুলো, বিশেষত আমাদের পার্শ্ববর্তী বৃহৎ প্রতিবেশী আঞ্চলিক সাম্রাজ্যবাদী ভারত। তার সমর্থনেই বর্তমানে ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় বসে আছে, তার সমর্থনেই এই ফ্যাসিবাদী সরকার জনগণের উপরে অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে দুইভাবে দ্বিমুখী লড়াই করতে হবে। একটা করতে হবে দেশীয় ক্ষেত্রে প্রতিরোধ গড়ে তুলতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী শাসকের বিরুদ্ধে, আর আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদী শক্তিগুলোর বিরুদ্ধে। সেটা যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা এই ফ্যাসিবাদকেও পরাজিত করতে সক্ষম হব। সেখানে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এই সংগঠিত করার দায়িত্ব তো রাজনীতিবিদদের, সংগঠিত করার দায়িত্ব তো রাজনৈতিক দলসমূহের। আপনাদের সাথে আমি দ্বিমত পোষণ করব না, এবং এটাও ঠিক যে ওই রাজনৈতিক দলগুলো তাদের কর্তব্য দায়িত্ব এই মুহূর্তে পালন করতে পারছে না। কিন্তু আপনাদেরকে ছোট একটা উদাহরণ দেই। ফরাসি বিপ্লব, আমরা এত ফরাসি বিপ্লবের কথা বলি, ফরাসি বিপ্লবের গল্প করি। এই যে আমরা যখন পার্সোনাল লিবার্টির কথা বলি, এই যখন আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা বলি, এমনকি ফিফথ স্টেটের কথা বলি, যে সংবাদ মাধ্যম হলো ফিফথ স্টেট, এগুলো যখন বলি, এগুলো সবই কিন্তু ফরাসি বিপ্লবের ফসল। অথচ ফরাসি বিপ্লবে যেদিন বাস্তিল, যেটা দুর্গ, পতন ঘটায়, প্যারিস শহরের লোকজন, তার কোনো নেতা ছিল না।
কোন নেতৃত্বের মাধ্যমে বাস্তিল দুর্গের পতন হয় নাই, জনগণের স্বতঃস্ফূর্ত বিপ্লবের মাধ্যমে বাস্তিল দুর্গের পতন হয়েছিল এবং ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল। এবং সেই বিপ্লব দীর্ঘদিন ধরে চলেছিল বিভিন্ন পর্যায়ে। প্রথম পর্যায়ে প্রায় 10 বছর, যেটা শুরু হয়েছিল 1789 সালে, এবং পরবর্তী পর্যায়ে একটা আছে যখন সেকেন্ড রিপাবলিক তৈরি হয়, যেটা হয়েছিল 1848 সালে। তার মানে ফরাসি বিপ্লব সমাধা হতে 60 থেকে 70 বছর সময় লেগেছিল। আপনারা বলবেন অতদিন তো আমরা বাঁচবো না। হ্যাঁ, না বাঁচতে পারি, আয়ু তো আল্লাহর হাতে, আল্লাহ হায়াত মউতের মালিক, কিন্তু আমাদের লড়াইটা তো চালিয়ে যেতে হবে। আমরা না পারি, আমাদের পরবর্তী যে জেনারেশন তারা লড়াই চালিয়ে যাবে, কিন্তু ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে। কাজেই এবং সেই লড়াই যদি করতে হয় তাহলে একটি জিনিসের বড় প্রয়োজন, ভয় ত্যাগ করতে হবে রে ভাই। ভয় পেয়ে আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে পারবেন না। আপনি জেলের ভয় পাবেন, আপনি রিমান্ডের ভয় পাবেন, আপনি ক্রসফায়ারের ভয় পাবেন। এই ভয় পেয়ে আপনি, ভয় যদি একবার আপনার উপরে বাসা বেঁধে ফেলে, আপনি তাহলে কোনো ফ্যাসিস্ট শাসকের বিরুদ্ধে লড়াই করতে পারবেন না। কোনো ফ্যাসিবাদী শাসককেই এটা ইতিহাসে নাই যে শান্তিপূর্ণ মৃদু আন্দোলনের মাধ্যমে তাদেরকে ক্ষমতাচ্যুত করা গেছে, নাই। শুধুমাত্র বিপ্লবের মাধ্যমে, জনগণের বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদকে পরাজিত করা সম্ভব। কাজেই সেই জনগণের বিপ্লব করতে হলে আপনাদেরকে ভয়কে জয় করতে হবে, চূড়ান্ত আত্মত্যাগের জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে এবং বলতে হবে যে আমি মরে যেতে পারি, আল্লাহ যদি এভাবেই আমার মৃত্যু লিখে রাখেন তাহলে ওভাবেই আমার মৃত্যু হবে, কিন্তু মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যাব। এই প্রতিজ্ঞা আপনারা যতক্ষণ না করবেন ততক্ষণ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইতে আপনি জিততে পারবেন না, এবং যতক্ষণ তারা ভয়কে ব্যবহার করতে পারবে আপনাদের বিরুদ্ধে ততক্ষণ তারা কিন্তু চেপে বসে থাকবে। বাংলাদেশে আজকে তাই হয়েছে। আমার বক্তব্য আর আমি খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না, অনেকক্ষণ আপনাদের সময় নিয়ে ফেলেছি। একটা বিখ্যাত কবিতার দুটো ছোট অংশ আপনাদের একটু শোনাতে চাই, কারণ এই ভয়ের ব্যাপারেই কবি কিছু কথা বলেছেন তার কবিতার মাধ্যমে, এবং সেটা শুনলে হয়তো জনগণের মধ্যে একটা চিন্তা আসতে পারে। কবি বলেছেন, এই সব মূঢ় ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা, ডাকিয়া বলিতে হবে মুহূর্ত তুলিয়া শির একত্র দাঁড়াও দেখি সবে, যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমাচে, যখনই জাগিবে তুমি তখনই সে পলাইবে ধেয়ে, যখনই দাঁড়াবে তুমি সম্মুখে তাহার তখনই সে পথকুক্কুরের মতো সংকোচে সত্রাসে যাবে মিশে। সম্মুখে দাঁড়াতে হবে উন্নত মস্তক উচ্চে তুলি, যে মস্তকে ভয় লেখে দেয় লেখা, দাসত্বের ধুলি আঁকে দেয় কলঙ্ক তিলক। তাহলে কোন দাসত্বের ধুলি যে মস্তকে কলঙ্ক তিলক আঁকে নাই, সেই মস্তক নিয়ে ফ্যাসিবাদের সামনে একবার গর্জে উঠুন, দেখি bangladesh এর জনগণ, দেখি ফ্যাসিবাদ পালানোর পথ পায় কিনা। কাজেই আপনাদের কাছে আমার এই আহ্বানই থাকলো, ভয়কে জয় করুন, ফ্যাসিবাদের সামনে মাথা উঁচু করে দাঁড়ান, তাদেরকে চ্যালেঞ্জ করুন, তারা পথকুকুরের মতো সন্ত্রাসে মিশে যাবে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। এটাই ইতিহাসের শিক্ষা। আপনার আজকে যে আপনারা এতজন মানুষ এখানে আমার বক্তব্য শোনার জন্য এসছেন, এই সম্মেলনকে সফল করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আজকের অনুষ্ঠানের যারা উদ্যোক্তা তাদের কাছে আমার কৃতজ্ঞতার সীমা নাই, কারণ তাদের মাধ্যমেই আমি যেহেতু এখন লিখতে পারছি না, লেখার কোনো সুযোগ আমার নেই, অন্তত আমার বক্তব্যটুকু আমি দিতে পারলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা এরকম কোনো গণ আন্দোলন করেন, গণপ্রতিরোধ করেন এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে, সেই গণ আন্দোলনে, সেই গণপ্রতিরোধে একজন সামান্য সৈনিক হিসেবে সর্বাগ্রে আমাকে পাবেন, এই ভরসা দিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।